আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা চমকে যাবেন যে আমাদের রাজ্যে কি চলছে। কয়েকদিন আগে আপনারা দেখলেন যে আইন কলেজের মধ্যে তৃণমূলের ছাত্র পরিষদের নেতা এক ছাত্রীকে নিয়ে কিভাবে তার ইজ্জত লুণ্ঠন করেছে। আজকে আমরা দেখাবো যে গ্রামগঞ্জে যে ঘটনাগুলো ঘটছে এগুলো কিন্তু সবটা প্রচারের আলোতে আসে না। আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে নাবালিকা ছাত্রীকে লাগাতার ধর্ষণের অভিযোগ, প্রতিবেশী এক যুবককে আটক করা হয়েছে। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার ন্যাজাট থানার এলাকার ঘটনা। বছর 13 বছরের নাবালিকা, আমরা অবাক হয়ে যাই যে 13 বছরের নাবালিকা আমার কন্যাসম, যে লোকটা ধর্ষণ করেছেন তার বয়স হচ্ছে 42 বছর, মিজান শেখ। 42 বছরের এই মিজান শেখ, এই বাচ্চা মেয়েটির বাবা মা তামিলনাড়ুতে থাকেন, কাজে গেছেন, অর্থের অভাবে পেটের ক্ষুধা নিবারণের জন্য তামিলনাড়ুতে গেছেন। এখানে মেয়ে রয়েছে এক আত্মীয়ের বাড়িতে। সেখানে 13 বছরের নাবালিকা মেয়েটিকে এই মিজান শেখ 42 বছরের অভিযোগ উঠেছে যে তিনি নাকি একটা রাজনৈতিক দলের সদস্য বলছে, শাসক দল নয়, আইএসএফের বলছে। যে দলই হোক না কেন, এই নারী ধর্ষণে আমরা দেখছি যে সবাই পারদর্শী হয়ে উঠেছে। বাংলায় নারী মুখ্যমন্ত্রীর রাজ্য চলছে, সেখানে যদি এই ছোট ছোট নাবালিকাদেরও কোনো রকম নিরাপত্তা না থাকে, তারাও যদি নিরাপদে না থাকতে পারে, তাহলে আমরা কোথায় রয়েছি? কয়েকদিন আগে আপনাদের আমরা দেখিয়েছিলাম কাকিনাড়ার মাদ্রালে নাবালিকাদের দিয়ে সেখানে মধুচক্রের আসর বসানো হতো, সেটা ধরা পড়েছে। এখানে আপনাদেরকে আমরা দেখাতে চাই যে একটা 13 বছরের মেয়ে, তার কোনো নিরাপত্তা নেই। এখানে তার যে কাকা ছিল সেই কাকার কাছে থাকতো নাজির খানসামা। নাজির খানসামা কি বলতে চাইছেন এই বিষয়টা একটু শুনুন আপনারা।
ঘটেছে আমার ওই ভাইজি, আমার ভাইরা গরিব মানুষ, ওরা খাস সরকারি জায়গা এখন খায়।
পেতে ওই জায়গা ওরা দেশ বিদেশ গরিব মানুষ, ওরা তামিলনাড়ু ওরা কাজে যায়, কাজ কামে। আজ 5 দিন হচ্ছে ওরা নেমেছে। তার মাঝখানে ও মানে চান করতে গেছিলো, চান করে চলে আসবে, আর ও ওই টাইম ওই ছেলেটা এখন গিয়ে ওকে দরজা খুলে, মানে একটা মহিলা আসছিলো ওই পাশের বাড়ি, আসার পর দেখেন আওয়াজ হচ্ছে, বাচ্চাটা চেঁচকারি করছে। তা ও মহিলাটা ভয়তে আবার গিয়ে পাশে আর একটা মহিলাকে ডেকে নিয়ে আসার পরে এসে দরজা খুললো, দেখে না ওই মিজান বলে সে ওই ছেলেটা ওর মানে ইজ্জত মানে মানহানি বা মানে ধর্ষণ, গার উপরে শরীর উপরে এরকম ধর্ষণ করে করে। এখন মহিলা দুটো ধরতে পারে না। মেয়েটা যখন আমার বাড়িতে যায়, মেয়েটা যাওয়ার পরে বললাম, জিজ্ঞেস করলাম, তা ও বলেছে যে এই মুখ চেপেছিল, এইসব ছিঁড়ে দিয়েছে, এইসব কাপড় চোপড় ছিঁড়ে দিয়েছে।
আপনারা কি চাইছেন?
আমরা ন্যায় সুবিচার পাই চাই, নিজ বিচারটা যেন আমরা পাই, সঠিক বিচারটা যেন হয় গরিব মানুষের।
আপনারা কোন পার্টি করেন?
আমরা ওই টিএমসি পার্টি।
আপনার নাম?
নাম নাজির খান শ্যামা।
শুনলেন তো? এবার এখানে দেখুন, আমাদের একটাই শুধু বলার যে প্রশাসন যদি শক্ত হাতে মোকাবিলা না করতে পারে এই ধরনের কাজের, এবং এই ধরনের কাজের জন্য যদি রাজনৈতিক বাজবিচার করেন, কে শাসক দলের, কে বিরোধী দলের, কে এই দলের, তাহলে কিন্তু যে কোনো সরকারের পতন অনিবার্য। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার কিন্তু নির্দেশ দেওয়া উচিত যে এই ধরনের যারা কাজ করবেন তাদের কারো ছাড় নেই, সে যে দলের হোক না কেন। এখানে আমাদের প্রতিনিধি কথা বলেছিলেন পিয়ারুল ইসলাম, আইএসএফের অবজারভার। তিনি কিন্তু বলছেন যে না, যে ব্যক্তি সে হয়তো সমর্থন করতে পারেন, কিন্তু আমাদের দলের কেউ নয়।
বলতে যে এই আইএসএফের বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন। ওখানে যারা সন্দেশখালী বিধানসভায় যে কমিটি আছে, আমি তাদের কাছে খোঁজ নিলাম, তারাও বলল যে তাদের যে অঞ্চল কমিটিগুলো আছে কোনো কমিটিতেই বা কোনো এতেই সমর্থক যে যার করে, কিন্তু আমাদের পার্টির কোনো ছেলে বা পার্টির কোনো দায়িত্বেও নেই। এবার কেউ যদি ব্লেম করে যে আইএসএফের ছেলেরা, সেক্ষেত্রে তো সেটা ভাবার বিষয়, সেটা তারা এ করুক যে আইএসএফের কোনো দায়িত্বে আছে, দায়িত্ব যদি থাকে তারা প্রুফ দেখ, দিলে তো হবে, না হলে এইভাবে তো প্রুফ করলে আইএসএফকে বদনাম করার জন্য ইচ্ছাকৃতভাবে এটা করা হচ্ছে। অবশ্যই এই নক্কারজনক ঘটনা যেই করে থাকুক, যে যে দলই করুক, সেটা বড় কোনো ব্যাপার না, তার বিরুদ্ধে প্রয়োজনীয়মূলক শাস্তি নেওয়া হোক, সেটাই আমরা চাই। আমিও চাই এবং আমার দল সবসময় চাই। আমরা এইসবগুলোকে প্রশ্রয় দিই না। আমার নাম অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম, হাড়োয়া মিনাখাঁ বিধানসভার অবজারভার।
মানে যারা ধর্ষণ করবে তাদের পেছনে একটা রাজনৈতিক স্ট্যাম্প থাকতে হয়, স্ট্যাম্প থাকে। আমরা কথা বলেছিলাম এখানকার মহিলা তৃণমূল নেত্রী সিরিয়া পারভিন, তিনিও বলছেন যে সাজা হওয়ার দরকার, কঠিন সাজা হওয়া দরকার। কবে হবে? একটা ঘটনাতেও তো আমরা দেখছি না যেখানে নাবালিকা ধর্ষিতা হচ্ছে, প্রকৃত যারা অপরাধী, প্রকৃত যারা আসামি তাদের তো সেভাবে সাজা হচ্ছে না। কোথায় হচ্ছে? এবং এই সমস্ত ঘটনাগুলো আমি জানি না আমাদের রাজ্য পুলিশের ডিজি বা মুখ্যমন্ত্রীর নজরে আসে কিনা, কারণ এই পুলিশের তো বিভিন্ন জায়গায় কমিশনারেট বা একটা ছোট ছোট মহকুমা নিয়ে একটা পুলিশের জেলা ভাগ করে দেওয়া হয়েছে। এই যে মেয়েটাকে এইভাবে করেছে, ছোট্ট একটা বাচ্চা মেয়ে, কোর্টে আমরা দেখাচ্ছি, তার তো মুখ ঢেকে দেখাতে হবে যাচ্ছে সে অভিযোগ করে। কিন্তু এখানে আমাদের বলার একটা বিষয় যে আর কতদিন চলবে এমন, আর কতদিন এইভাবে বাচ্চা বাচ্চা মেয়েদের লোলুপ দৃষ্টিতে দেখে তাদেরকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হবে, আর কতদিন? এই প্রশ্নটা আমাদের রইল। আর আজকের এই প্রশ্ন রেখেই আপনাদের কাছে আমরা এই খবরটা, প্রতিবেদনটা তুলে ধরছি। আপনারা উত্তর দেবেন, জানাবেন, কমেন্ট করবেন। এবং এই যে কলকাতা কলেজের ঘটনাটা নিয়ে আমরা তো খুব শোরগোল, চারিদিকে প্রচার রয়েছে, কয়েকদিন পরে এটাও ঠান্ডা হয়ে যাবে, আবার আর একটা ঘটবে, এইভাবে কিন্তু তারপরে বিচার কি শেষ পর্যন্ত কি হয় সেই দিকে কিন্তু কারো আমাদের নজর থাকে না, যে শেষ পর্যন্ত বিচারে সাজা হলো কিনা। এই যে আজকে 13 বছরের মেয়েটাকে যেভাবে করা হয়েছে, এটা কি ঠিক? আমরা কিন্তু এটার বিরুদ্ধেই গর্জে উঠতে চাই যে এমন একটা রাজ্যের প্রশাসন থাকবে যেখানে নারীর নিরাপত্তা থাকবে, যেখানে মানুষের নিরাপত্তা থাকবে, যেখানে মানুষকে এইভাবে অপদস্থ করা হবে না। আজকে সেই কারণেই আমরা এই প্রতিবেদনটা তুলে ধরছি। দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু দ্রুত আপনাদের ভালোবাসায় এগিয়ে চলেছি, আরও এগিয়ে যেতে চাই, আরও এগিয়ে যেতে চাই আমরা। এই ধরনের অন্যায় ব্যভিচারের ঘটনা বন্ধের জন্য আমাদের পাশে থাকুন আপনারা।
গ্রাম জিউলিতলা, পোস্ট আগারহাটি, ন্যাজাট থানার অন্তর্ভুক্ত। অভিযুক্ত মিজান শেখ দীর্ঘদিন ধরে মেয়ের বান্ধবী ১৩ বছরের নাবালিকার সঙ্গে এক কুৎসিত নারকীয় কাজ করে যাচ্ছিলেন। ওই নাবালিকা বাচ্চাটির সঙ্গে যে নারকীয় ঘটনাটি ঘটিয়েছে তার তীব্র প্রতিবাদ জানাই আমি। ছেলেটি এবং ওর পরিবার কোনো রাজনৈতিক দল করে না, কিন্তু আইএসএফ সমর্থিত পরিবার। প্রশাসনের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতা করছে এবং নাবালিকা পরিবারের পাশে আছে।
এবং ছেলেটি যাতে কঠিন থেকে কঠিনতম শাস্তি পায় এবং সেই শাস্তি যেন একটা সমাজের দৃষ্টান্ত হয়ে দাঁড়ায়, এই আবেদন আমাদের তরফ থেকেও রাখা হয়েছে।